আপনি এসে সোফায় কেন বসছেন?
বৌমা, আমি তো চোখে দেখি না, আমার নাতি আমার বয়সে।
নাতি বসাইছে আর আপনি বসে পড়ছেন না? নামেন, নিচে নামেন, এইখানে বসেন।
আমার চোখ দুটো যদি ভালো থাকতো আর তোমার দেখতে পারতাম।
কে আপনি আমার দেখে কি করবেন? হ্যাঁ, আমার দেখার তো শখ কেন আপনার?
দেখতে পারতাম না, তোমার ঠাস ঠাস করে দিলে চটকানা দিয়ে দিতাম।
কি কইলি কানার বাচ্চা কানা, আমার চর মারতেই? হ্যাঁ,
আমি জানতাম তুমি একটা বেয়াদব, কিন্তু এখন দেখতেছি তুমি শুধু বেয়াদবই না, তুমি একটা মিথ্যাবাদীও।
কি বললেন আপনি? আপনার এত বড় স্পর্ধা, আপনি আমাকে মিথ্যাবাদী বললেন?
তোমার এত বড় সাহস, তুমি আমার বাপের মুখের দিকে তাকায় কথা বলো? হ্যাঁ,
ঠিক আছে, তোর এই কানা বাপের জন্য তুই আমার গায়ে হাত তুলছস না, আর বাসা থেকে বের হয়ে যেতে বলছস না। তুই ঢাকা শহর কিভাবে থাকস আর কালকে গিয়ে আমার বাপের অফিসে কিভাবে বসস ওইটা আমি দেখে নিব।
কি বললি তুই? তোর বাপের অফিসে আমার বসতে দিবি না? আরে তোর বাপের অফিসে না বসলে আমার কিচ্ছু হবে না। তোর বাপের অফিসের টাকা পয়সার থেকে না আমার বাপের আত্মসম্মান বোধ আমার কাছে বেশি। আর কি বললি তুই আমার ঢাকা শহর থাকতে দিবি না? এই ঢাকা শহরটা কি তোর বাপের নাকি? তোর বাপের সম্পত্তি?
এই ঢাকা শহর আমার বাপের সম্পত্তি না তোর কানা চাষা বাপের সম্পত্তি, ওইটাই তুই টের পাবি।
এই রে দাদা ভাই, ঠিকঠাক মতো আইছি তো ঠিক জায়গায়?
হ্যাঁ দাদা ভাই, ঠিক জায়গায় আইছি।
আপনি
বৌমা ভালো আছো তুমি?
করে কেমন দেখ, আমি ওইদিকে না আমি এইদিকে।
ও বৌমা তুমি এদিকে না, ও চোখে দেখি না তো, আমি তো বলতে পারি না যে কোন সাইডে তুমি দাঁড়াইছো। তো ভালো আছো না?
চোখে না দেখলে কি হইব, ঢাকা শহর তো ঠিকই আয়া পড়ছেন।
মা গো, একলা চাইতে পারি না, আর চোখেও দেখি না। আমার এই যে নাতিটায় ধরে ধরে লয়ে আইছে।
আপনি চোখে দেখেন না, আপনি ঢাকা শহর কি কারণে আসছেন? কি কাজ আপনার ঢাকা শহরে? আহন লাগবো কেন আপনার ঢাকায়?
এটা কেমন কথা কও বৌমা তুমি? তোমার আমার পোলারে দেখতে মন চায় না?
আপনার চোখ নাই আর আপনি আমাদেরকে দেখতে আসছেন না? আপনি যে কেলে গাইছেন ওটা আমি ভালো করেই জানি।
বৌমা তুমি কি বাইরে দাঁড়া করে রাখবা না ভিতরে ঢুকতে দিবা?
কি কর মোহন, যেহেতু পড়ছেন ভিতরে আহেন।
হ্যাঁ আয় রে নাতি আয়।
দাদা এদিক কই যাও, ওদিক যাও, তোমার যাইতে কই একদিকে, তুমি যাও আরেকদিকে। তোমার ঢাকা শহর লয়ে আমি মহা বিপদে পড়ছি। চলো ওদিক চলো।
বাইরে আমি তো চোখে দেখি না, হেললে গেছেন বুঝছ না? আচ্ছা ঠিক আছে, এদিকে না চল।
আরে এদিকে না ওদিকে চলো।
ও
দাদা ওদিকে বউ।
এন বমু কি রে ডাইবা গেলাম না, কই বয়লি?
আরে দাদা এটা সোফাতে বইছো।
হ্যাঁ কি এর সবার?
বল না সোফা।
ও চোখে দিই না তোরে ভাই, এর লেগে আর কি। না আরামই লাগতেছে বইয়া, নরম না।
হ্যাঁ দাদা।
কি ব্যাপার আব্বা, আপনি এসে সোফায় কেন বসছেন?
বৌমা আমি তো চোখে দেখি না, আমার নাতি আমার বয়সে
নাতি বসাইছে আর আপনি বসে পড়ছেন না? নামেন, নিচে নামেন, এইখানে বসেন।
আরে কাকি, তুমি এটা কি করলা? দাদার সুবতন ঢাকা হয়ে হালাই দিলা।
তুই চুপ কর, তুই অত দাদার সাথে নিচে বস।
লাইটে করে দাদু ভাই।
এই যে দাদা,
হ্যাঁ
কাজটা তুমি মোটো ঠিক করলা না।
বৌমা, ও বৌমা, এটা তুমি কি করলা? আমি তোমার শ্বশুর, আর তুমি আমারে ধাক্কা দিয়ে ফালাই দিলা সোফাতে।
তো কি করব? হ্যাঁ, আপনি সোফার দাম জানেন? আপনার আর আপনার নাতির শরীর তো ময়লায় ভরা।
দাদু ভাই কই রে তুই?
এই যে দাদা,
আমার একটু খাড়া কর। বৌমা, আমার এমন ধাক্কা দিয়ে ফালাই দিছ,
কে কইছে আপনার ঢাকা শহর আইতে?
মাজায় ব্যথা পাইছি। বৌমা, আমার পোলায় কই?
আপনার পোলা বাসা নাই,
বাসায় নাই? কই গেছে?
জাহান্নামে গেছে। লগে আপনারা লিয়ে গেলে আরো বেশি ভালো হইতো।
বৌমা, হ্যাঁ আমি আমার পোলার কাছে শুনছি তুমি শিক্ষিত মাইয়া, আমি তোমার শ্বশুর লাগে, আমার লাগে এভাবে কথা কও তুমি?
কিভাবে কথা কইব? হ্যাঁ, কইলাম না আপনার পোলা বাসায় নাই, এক সপ্তাহ পরে আইবো, যান।
আচ্ছা, এক সপ্তাহ পড়াইবো না? আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ আমি এনে থাকি, পোলা আইলে পোলা লাগে কথা করে তারপর আমি গ্রামে যাব।
কি কইলেন? আপনি এক সপ্তাহ এখানে থাকবেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনার আমি এক সপ্তাহ আমার বাসায় রাখুম।
বৌমা, আমার দুটো চোখ না, আমি চোখে দেখি না, কোনো আফসোসও করি না, কিন্তু এখন আফসোস করতেছে আমার চোখ দুটো যদি ভালো থাকতো আর তোমার দেখতে পারতাম,
কে আপনি আমার দেখে কি করবেন? হ্যাঁ, আমার দেখালে তো শখ কেন আপনার?
দেখতে পারতাম না তোমার ঠাস ঠাস করে দিলে চটকানা দিয়ে দিতাম।
কি কইলি কানার বাচ্চা কানা, আমার চর মারতেই? হ্যাঁ,
আরে আরে
দাদা ওরো
আরে কই রে ভাই?
ওরো।
বৌমা, তুমি আমার আবার ধাক্কা দিলা।
ধাক্কা দিছি, ভালো করছি।
বৌমা, আসলে তুমি একটা বেয়াদব, তোমার বাপ মা তোমারে শিক্ষা দিতে পারে নাই। গ্রামের মানুষ কইতো যে কি শহরের মেয়েরা বেয়াদব, কিন্তু তোমার আচরণ দেখে বুঝতেছি কথাটা সত্য।
কি কইলেন? আমি বিয়াদব? আমি বিয়াদব? বিয়াদবের দেখছেন কি আপনি? হ্যাঁ, এখন এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যান।
তুমি বেয়াদব না হইলে আমি তোমার শ্বশুর, আমার তুমি দুই দুইবার করে ধাক্কা দিয়ে ফালাই দিলা।
এখন তো ধাক্কা দিচ্ছি, আপনার কপালে আরো অনেক কিছু আছে যদি আপনার আমার বাসা থেকে বের না হন।
আমি বললাম না আমার ছেলে আসবো, আমার ছেলের সাথে কথা বলে তারপর আমি যাবো গ্রামে।
ছেলের সাথে কথা বলবেন? হ্যাঁ, ছেলের সাথে কথা বলবেন? আপনি এত বড় সাহস! বাইরন, এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হন।
আমি বাইরে মনে বৌমা, আমি বলছি না আমার ছেলে আসুক। ভাই তুই কই রে? আমি এনে বয়ে থাকি। হ্যাঁ ওয়াল রে, এই যে আমি এনে বইলাম, আমার পোলা হোক, আমার পোলা আইলে তারপর আমি যাবো।
ও দাদা,
বের হইবেন না তো? আপনার ব্যবস্থা আমি করতেছি।
বাবা তুমি?
বাবা রুবেল, তুই আইসিস বাবা?
বাবা তুমি ফ্লোরে কেন বসে আছো? বাবা তুমি কেন ফ্লোরে বসে আছো? উঠো। কি ব্যাপার বাবা, তুমি ফ্লোরে কেন বসে আছো?
কাকা, কাকি আছে না, দাদারে সোবাতন ধাক্কা মারে হালাই দিছে।
কি
এমনকি দাদার গায়ে কাকি হাত তুলছে।
ভাবনার এত বড় সাহস, হ্যাঁ? আমার বাবার গায়ে হাত তুলে সোফা থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। এই ভাবনা, ভাবনা,
কি হইছে? বাসায় এসে এরকম অসভ্যের মতো চিল্লাচিল্লি করতেছো কেন তুমি?
তোমার এত বড় সাহস, হ্যাঁ? তুমি আমার বাবাকে সোফা থেকে ধাক্কা মেরে ফেলে দিছো?
কে বলছে তোমাকে? হ্যাঁ, যে আমি তোমার বাবাকে সোফা থেকে ধাক্কা মেরে ফালা দিছি? তোমার বাবা তো অন্ধ, চোখে দেখে না, সোফায় বসতে গিয়ে নিজেই পড়ে গেছে।
কাকি, তুমি মিথ্যা কথা কেন বলতাছো? দাদারে দুই দুইবার সোবাতন ধাক্কা মারে হালাই দিছে।
তবে রে বদমাইশ,
বাবা এদিকে আসো, বসো। এবার তুমি বলো, কেন তুমি আমার বাবার সাথে বেয়াদবি করছো, আর কেনই বা এই সোফা থেকে ধাক্কা মেরে ফেলে দিছো?
বললাম না তোমার বাপের আমি সোফা থেকে ধাক্কা মেরে ফালা দিইনি।
তার মানে তুমি কি বলতে চাও, আমার ভাতিজা কি মিথ্যা কথা বলছে?
বাবা এই বিষয়টা বাদ দে।
কি বলো বাবা, কি বাদ দিব? এই সত্যি করে বলো, তুমি আমার বাবার সাথে কি করছো?
আমি তোমার বাবার সাথে কিছুই করিনি।
বৌমা, আমি জানতাম তুমি একটা বেয়াদব, কিন্তু এখন দেখতেছি তুমি শুধু বেয়াদবই না, তুমি একটা মিথ্যাবাদীও।
কি বললেন আপনি? আপনার এত বড় স্পর্ধা, আপনি আমাকে মিথ্যাবাদী বললেন?
তোমার এত বড় সাহস, তুমি আমার বাবার মুখের দিকে তাকায় কথা বলো? হ্যাঁ?
বাবারে, আমি চাইছিলাম ব্যাপারটা তোরা জানাবো না, কিন্তু এখন জানাইতে বাধ্য হইলাম। বাবারে, আমি তোর বাসা আসার পর থেকে আমি অন্ধ বলে তোর বউ আমার অনেক অপমান করছে। আমি ভিতরে আইসা সোফার উপরে বসছিলাম, তোর বউ আমাকে সোফা থেকে ধাক্কা দিয়ে নিচে ফালাই দিছে। শুধু তাই নয়, তোর বউ ঘাড় ধাক্কা দিয়ে বলছে যে তোর বাসা থেকে আমি বের হয়ে যাই।
কিরে, তোর এত বড় সাহস, হ্যাঁ? আমার বাবা অন্ধ বলে তুই আমার বাবাকে অপমান করছস? আমার টাকায় কেনা সোফা আমার বাবা বসছে বলে তুই ধাক্কা মেরে ফেলে দিছস? হ্যাঁ, আমার বাবার ঘাড় ধাক্কা দিয়ে এই বাসা থেকে বের করে দিতে চাস? তোর এত বড় সাহস! কিরে, তুই এই সাহস কই পাইছস? এই তুই বল, কেন তুই আমার বাবার সাথে এরকম আচরণ করছস বল?
তো কি করব? হ্যাঁ, তোমার এই গ্রামের খ্যাত চাষা অন্ধ বাবা দুই দিন পর পর আমার বাসায় আসবো আর আমি তার সেবা যত্ন করবো? তোমার বাপরে তো দেখলে মনে হয় রাস্তার পরে থাকা একটা অন্ধ ভিখারি, আর একটা ভিখারি আমার শ্বশুর হইতে পারে না।
কি বললি তুই?
আমার বাবা ভিখারি? তুই আমার বাবারে ভিখারি বলস? তোর এত বড় সাহস!
তুমি বারবার আমার গায়ে হাত দিয়ে কিন্তু ভালো করতেছো না।
100 বার তোর গায়ে হাত তুলবো। তুই কেন আমার বাবার অপমান করছিস? কেন আমার বাবার সোফা থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছিস? কেন আমার বাবারে এই বাসা থেকে বের করে দিতে চাস? তোর বাড়িতে আমার বাবা আসছে, আমার বাড়িতে আমার বাবা আসছে।
থাক বাবা, বহুত হয়েছে, তোরা আর ঝগড়াঝাটি করিস না। আমি আইছিলাম তোর কাছে আমার দুইটা চোখের অপারেশন করামো, কিন্তু দেখি না, আমি আসার পরে তোদের ঘরে অশান্তি হইতেছে। ভালো হয়েছে চোখে আলো নাই, চোখে যদি আলো থাকতো কষ্ট আরো বেশি পাইতাম, বেশি পাইতাম। দাদু ভাই চল আমরা গ্রামে চলে যাই, চল।
দাঁড়াও বাবা, তোমরা কোথায় যাবা? এই বাড়ি থেকে যদি বের হতে হয় তাহলে ও বের হবে। এই তুই এখন এই মুহূর্তে আমার বাসাতে বের হয়ে যা।
আমি বেরোবো মানে?
হ্যাঁ তুই বের হবি। তুই আমার বাবাকে সহ্য করতে পারবি না, আমার বাবাকে দেখতে পারবি না, আমার বাবা অন্ধ বলে তাকে অপমান করবি, আমি তোকে নিয়ে সংসার করবো? কখনোই না। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।
ঠিক আছে, তোর এই কানা বাপের জন্য তুই আমার গায়ে হাত তুলছস না, আর বাসা থেকে বের হয়ে যেতে বলছস না, তুই ঢাকা শহর কিভাবে থাকস আর কালকে গিয়ে আমার বাপের অফিসে কিভাবে বসস ওইটা আমি দেখে নিব।
কি বললি তুই? তোর বাপের অফিসে আমার বসতে দিবি না? আরে তোর বাপের অফিসে না বসলে আমার কিচ্ছু হবে না। তোর বাপের অফিসের টাকা পয়সার থেকে না আমার বাপের আত্মসম্মান বোধ আমার কাছে বেশি। আর কি বললি তুই আমার ঢাকা শহর থাকতে দিবি না? এই ঢাকা শহরটা কি তোর বাপের নাকি? তোর বাপের সম্পত্তি?
এই ঢাকা শহর আমার বাপের সম্পত্তি না তোর কানা চাষা বাপের সম্পত্তি, ওইটাই তুই টের পাবি।
যা যা, তুই যা পারিস কর গিয়ে যা।
বাবারে কিনলে খাওয়া খাই ঝামেলাটা করলি, এখন বৌমা গিয়ে যদি কোনো ঝামেলা করে?
বাবা ও আমার কিচ্ছু করতে পারবে না, ও শুধু পারবে ওর বাপের অফিস থেকে আমাকে বের করে দিতে। ওর বাপের অফিসে আমি চাকরি করি বলে তো কি হয়েছে? আমার মাথা কিনে নিচ্ছে? ও আমার বাবা মার সাথে যা ইচ্ছা তাই করবে নাকি? এটা কি মেনে নেবো নাকি? বাবা আমি তোমার কাছে লজ্জিত এমনকি দুঃখিত। আমি একটা বেয়াদব মেয়েকে বিয়ে করার কারণে আজকে তোমাকে অপমান হতে হলো। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তোমাকে কালকেই আমি হসপিটাল নিয়ে যাবো চোখের অপারেশন করার জন্য।